নারী পুরুষ দল বেঁধে আসছেন। গ্রামের মেঠোপথ বেয়ে খালের পাড় ধরে হাঁটছেন তারা। আবার অনেকে বাঁশের সাঁকো পার হয়ে আসছেন এখানে। দুর্গম দুর্ভোগের পথেও শরীরে যেন কোনো ক্লান্তি নেই, বরঞ্চ মনে আছে উৎসবের আমেজ। কেননা দুরুংখালের তীরবর্তী জনপদ মানিকপুর গ্রামে প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হচ্ছে অষ্টপ্রহরব্যাপী মহোৎসব।
দুরুংখালের পাড়ে আমাদের মন্দিরটা, ওইখানে অনেক অলৌকিক ঘটনা আছে। এটা আমরা বাপ দাদাদের বা আমার বাবা দাদার কাছ থেকে শুনেছি। এটা অনেক কিছু আছে, অনেক দূর দূরান্ত থেকে এখানে ভক্তরা আসে। আমি আসছি বোয়ালখালী থেকে, আমার শ্বশুর বাড়ি বোয়ালখালী, এখানে বাপের বাড়িতে আসছি। প্রতি বছরই আসা হয়। যে যে বছর আমরা আসি না ওইখানে, এখানে কিন্তু মনটা আমাদের পড়ে থাকে যদি না আসি আর কি।
ফটিকছড়ি কিংবা চট্টগ্রাম জেলা ছাড়াও পার্বত্য জেলা খাগড়াছড়ি ও রাঙ্গামাটি থেকে ভক্তকুল এখানে শ্রী শ্রী বৈরাগী ঠাকুর মন্দিরে বিশ্বশান্তি গীতাযজ্ঞ ও অষ্টপ্রহরব্যাপী মহোৎসবে যোগ দিয়ে থাকেন।
এসে কি করব, পূজা দেখছি, এখানে মেলা ঘুরছি, ছেলেকে কিছু কিনে দিছি।
আপনি কি এবার প্রথম নাকি আগেও আসছিলেন?
না, আমি প্রথম আসছি।
আচ্ছা, এখানে যে একটা খাল পার হয়ে আসতে হয়, এটা কষ্ট লাগে না?
হ্যাঁ, একটু তো কষ্ট হবে। হ্যাঁ, আজকে তো শেষ, খারাপ তো লাগবে। এখানে এসে আসলে অনেক ভালো লাগতেছে আমাদের।
মনের বাসনা পূরণ করতে ঠাকুরের মন্দিরে পূজা অর্চনা, গীতাপাঠ, আরাধনার পাশাপাশি বিশ্বশান্তি গীতাযজ্ঞে অংশগ্রহণ করেন এবং মহাপ্রসাদ আহরণ করেন।
হ্যাঁ, আমাদের আয়োজনটা প্রচুর সফলতা অর্জন করেছি। আমাদের বাজেট ছিল, লোক সমাগম ছিল 20 হইতে 30,000, এর এক্সিড হয়ে গেছে আরো। এটার জন্য আমি সর্বসনাতনীদেরকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। আমাদের আয়োজন আগের থেকে আরো সুন্দর, আরো উন্নত হয়েছে। বিশেষ করে আমার সনাতন ধর্মাবলম্বীদেরকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আগামীতে আমরা একটা বিশাল একটা মন্দিরের কাজ করছি, ওই মন্দিরের জন্য সবার একটু সহযোগিতা, সাহায্য হাত বাড়াতে সহায়তা চাই।
ধর্মীয় পুরোহিতদের সান্নিধ্য লাভ করার পাশাপাশি ধর্মগুরুদের নির্দেশনা পালন ও আশীর্বাদ প্রার্থনা, বৈরাগী ঠাকুরের কৃপা পেতে মার্জনা চেয়ে পূজার্থীরা পূজা অর্চনা করেন। গতকাল শনিবার 2 দিনব্যাপী সনাতন ধর্মাবলম্বীদের এই বিশেষ আয়োজন সমাপ্ত হয়েছে। কোথেকে আসছো?
উত্তর দুরুং থেকে।
উত্তর দুরুং থেকে। এবার প্রথম নাকি আগে আসছিলে?
আগে আসছিলাম।
এখানে আসলে ভালো লাগে?
তুমি এখানে এবার প্রথম আসছো?
না, আমি এর আগে অনেকবার আসছি।
আচ্ছা, কেমন লাগে এখানে আসলে?
আমার অনেক ভালো লাগে।
এখানে এসে কি কি করা হয়?
এখানে এসে আমি কীর্তন শুনি, মেলায় ঘুরি বা প্রসাদ নিতে আসি।
আচ্ছা, ভালো লাগে এখানে আসলে?
হ্যাঁ।
তো এখানে যে রাস্তাঘাট খুব খারাপ, এটা খারাপ লাগে না?
হ্যাঁ, এটার জন্য খারাপ লাগে, কারণ এখানে যানবাহনে আসতে গেলে অনেক সমস্যা হয়।
আমাদের এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একমত হয়ে আমরা যে প্রতি বছর নিয়ে এই বছর যে অনুষ্ঠান করতেছি, আজকে আমাদের গতকাল ছিল আমাদের গীতাযজ্ঞ শেষ হয়েছে, আজকে আমাদের অষ্টপ্রহর ব্যাপী মহোৎসব, আজকে সারা দিন শেষ করে রাত্রি পর্যন্ত থাকবে এবং সকালে আমাদের আগামীকাল সকালে পূর্ণাহুতি হবে। আর এখানে মানুষ আমাদের যেই একটা মানুষের ইয়া করছি, ঠিক মানুষের আমাদের যতটুকু আইডিয়া করছি তার চাইতে আমাদের মানুষটা কিন্তু আরো দ্বিগুণ বাড়তি হয়েছে।
প্রতি বছরের ন্যায় আমরা এবছরও মহোৎসবের আয়োজন করছি। সকল সনাতনী ভক্তদেরকে আমাদের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা বিশেষ আমার প্রশাসন এবং এই সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি। আমাদের এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই নগণ্য। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি সনাতনী এক ভক্ত হিসেবে, আমাদের যেন এই মন্দিরের জন্য যোগাযোগ ব্যবস্থাটা একটু সুদৃষ্টিতে।